বর্তমান সময়ে ইন্ডিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশে ইউটিউব হচ্ছে এমন একটি জনপ্রিয় ভিডিও প্ল্যাটফর্ম যেখানে প্রচুর মানুষ ভিডিও দেখে প্রত্যেক দিনে এবং সেই সঙ্গে কয়েক লক্ষ ক্রিয়েটর কিন্তু ইউটিউবে কাজ করছে এবং ইন্ডিয়াতে ভালো পরিমাণে আর্নিং কিন্তু ইউটিউব থেকে আসে এবং ইন্ডিয়ান ইকোনমিতে ইউটিউবের কিন্তু একটি ভালো ভূমিকা আছে, কারণ প্রচুর সংখ্যক ক্রিয়েটর কিন্তু ইউটিউবে ভিডিও ক্রিয়েট করে এবং সেখান থেকে আর্নিং করে। তো মেনলি ইউটিউব হচ্ছে একটি বিদেশি প্ল্যাটফর্ম যেখানে আমরা ভিডিও দেখি বা ভিডিও আপলোড করে থাকি। তো এবার কিন্তু আমাদের দেশের গভর্নমেন্ট কিন্তু ভালো একটি উদ্যোগ নিয়েছে যে ইউটিউবের মতো একটি প্ল্যাটফর্ম কিন্তু আনতে চলেছে, একটি নিউ প্ল্যাটফর্ম কিন্তু আনতে চলেছে। এ বিষয়ে কিন্তু একটি ইন্টারভিউতে ঘোষণা হয়ে গেছে যে ইউটিউবের মতো একটি প্ল্যাটফর্ম আনতে চলেছে যেখানে প্রচুর সংখ্যক মানুষ আর কি প্রত্যেকদিন ভিডিও দেখতে পাবে এবং সেখানে ক্রিয়েটর থাকবে, তারা ভিডিও আপলোড করবে একদম ইউটিউবের মতো। এবং পরবর্তী সময় মনিটাইজেশনের জন্য যে সমস্ত সুবিধা হয় সেখান থেকে আর্নিং বা উপার্জনের যে সমস্ত উপায়গুলো ইউটিউবে আছে সেই সমস্ত কিছু কিন্তু এই নতুন যে অ্যাপ্লিকেশানটি আনা হবে সেখানে অ্যাড করা হবে। তাহলে নিজের দেশের একটি অ্যাপ্লিকেশান আসতে চলেছে, এখানে প্রচুর সংখ্যক মানুষের যে ডেটাগুলো সেগুলো নিজের দেশে থাকছে, বাইরে কোথাও যাচ্ছে না। তো নতুন কিন্তু ইউটিউবের পরিবর্তে একটি অ্যাপ্লিকেশান আনতে চলেছে ইন্ডিয়ান গভর্নমেন্ট। সেই হিসেবে দেখতে গেলে যে আমাদের জন্য কিন্তু একটি খুব দারুণ এবং সুখবর বলতে পারেন যে ইউটিউবের মতোই একটি অ্যাপ্লিকেশান আমাদের আসতে চলেছে। তবে এখানে বলে রাখি যে ইউটিউবকে ব্যান করা হবে বা ইউটিউবে যারা ভিডিও তৈরি করে তাদের চ্যানেলগুলোকে ডিলিট করা হবে এমন কিন্তু কোনো রকম নির্দেশনা বা আপডেট এই মুহূর্তে নেই। ইউটিউব ইউটিউবের মতোই থাকছে। তবে যখন নিজের দেশের অ্যাপ্লিকেশান চলে আসবে তখন কিন্তু বেশিরভাগ মানুষ নিজের দেশে অ্যাপ্লিকেশানটি ব্যবহার করবে এবং সেখানে ভিডিও তৈরি করবে বা ভিডিও দেখবে। তো আপনারা জানেন যে এর আগে যেমন Google search engine Google search ইঞ্জিনের পরিবর্তে ইন্ডিয়ায় কিন্তু নতুন একটি সার্চ ইঞ্জিন আনা হয়েছে, যেটি হচ্ছে জোহো নামে একটি কিন্তু সার্চ ইঞ্জিন আনা হয়েছে এবং জোহো মেলও আনা হয়েছে জিমেলের পরিবর্তে জোহো মেলও আনা হয়েছে। এবার ইউটিউবের রিলেটেড কিন্তু একটি অ্যাপ্লিকেশান আনতে চলেছে। তো সব মিলিয়ে এটা দেখা যায় যে দারুণ একটি খবর বা আপডেট একটি বলতে পারেন যে ইউটিউবের মতো সিমিলার একটি অ্যাপ্লিকেশান আমরা পেতে চলেছি, যেটি সম্পূর্ণ দেশীয় নির্মাণ এবং সমস্ত ডেটা আমাদের দেশেই থাকছে। সেখানে প্রচুর সংখ্যক মানুষ ক্রিয়েটর হিসেবে যোগদান করতে পারবে কিংবা সেখানে ভিডিও দেখতে পাবে এবং মনিটাইজেশনের সমস্ত সুবিধা কিন্তু এখানে চলে আসবে নতুন এই অ্যাপ্লিকেশানে। অ্যাপ্লিকেশানটি এখনও পর্যন্ত আসেনি মার্কেটে, তবে খুব দ্রুত কিন্তু চলে আসবে। আর যবে আসবে সে বিষয়ে কিন্তু ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। চ্যানেলটি প্রথম দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।